Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 20 October 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, 2025 সালের আইএফএ শিল্ড কোন দল জিতেছে? মোহনবাগান জিতেছে 2025-এর আইএফএ শিল্ড। মোহনবাগান ফাইনালে ইস্টবেঙ্গল এফসিকে পরাজিত করে শিরোপা জিতেছে। Current champion Mohun Bagan, 21st title. Most champion হয়েছে ইস্ট বেঙ্গল, 29টা টাইটেল। 2025 আইএফএ শিল্ড এডিশনটা ছিল 125তম এডিশন। টপ গোল স্কোরার হয়েছেন জেমি ম্যাকলারেন আর হামিদ আহাদাদ, দুটো করে গোল করেছে। আইএফএ শিল্ড ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত একটা ফুটবল প্রতিযোগিতা। আইএফএ 1893 সালে প্রতিষ্ঠিত হয় এবং এই অ্যাসোসিয়েশনের নামেই এর নামকরণ করা হয়। একই বছরে আইএফএ শিল্ড টুর্নামেন্ট স্টার্ট হয়। এটা ডুরান্ড কাপ এবং ট্রেডস কাপের পরে ভারতের তৃতীয় প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট এবং বিশ্বের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতাগুলোর মধ্যে একটা। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব একটা ভারতীয় I league football club, যেটা পশ্চিমবঙ্গের কলকাতা শহরে রয়েছে। 15ই আগস্ট 1889 সালে ভূপেন্দ্রনাথ বসু মিত্র পরিবার এবং সেন পরিবারের সহায়তায় মোহনবাগান স্পোর্টিং ক্লাব নামে একটা এই ক্লাবটা প্রতিষ্ঠা করেন। 15ই আগস্ট 1889 সালে প্রতিষ্ঠিত মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ভারত এবং এশিয়ার প্রাচীনতম ক্লাবগুলোর মধ্যে একটা। এটা 1911 সালে আইএফএ শিল্ড জেতা প্রথম ভারতীয় দল হয়ে ইতিহাস সৃষ্টি করে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, তোমরা নলেজ অ্যাকাউন্টের A4 সাইজের এই রেগুলার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের হয় উইথ static gk A4 সাইজের পিডিএফ knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। বাকি এখানে বিভিন্ন ধরনের ব্যাচ চলছে, যেমন বর্তমানে WBSSC group C group D foundation plus practice এবং শুধু প্র্যাকটিস ব্যাচ তোমাদের চলছে, যেখানে তোমাদের chapter wise test, full length টেস্টেরও ব্যবস্থা আছে ক্লাসের পাশাপাশি, পিডিএফ এর পাশাপাশি। এবং ডাব্লিউবিপির জন্য পরিবর্তন ব্যাচ, ফাউন্ডেশন আর WBP KP practice batch. এছাড়া পিএসসি ক্লার্কশিপের তোমার হচ্ছে মেইন ব্যাচ 20 October পর্যন্ত তোমাদের স্পেশাল অফার, অর্থাৎ আজকের দিন পর্যন্ত এই প্রাইজে তোমরা কিন্তু এই ব্যাচে জয়েন করতে পারবে। আগামীকাল থেকে তোমাদের আবার পুরনো প্রাইস কিন্তু হয়ে যাবে। বাকি WBP SI main batch, এটাও তোমাদের লিমিটেড পিরিয়ড অফার, অনলি 750-তে তোমরা জয়েন করতে পারো। প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা স্যারেদের থেকে গাইডেন্স পেতে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে 24 অক্টোবরে স্টার্ট হচ্ছে, তার আগে এই ব্যাচে যুক্ত হয়ে যাও।
রেলওয়ের জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ তোমাদের রয়েছে, গ্রুপ ডি বা এনটিপিসি বা এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর ফাউন্ডেশন ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচ। এছাড়া আপার প্রাইমারি তোমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে 5 নভেম্বর থেকে। তো এই সমস্ত ব্যাচে তোমরা যুক্ত হওয়ার জন্য ওপরের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি আমাদের অ্যাপ থেকে তোমরা এনরোল হতে পারো। 2025 সালে ডিসেম্বরে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যালের 11তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? এটা হবে চণ্ডীগড়ে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যালের 11তম সংস্করণটা 2025 সালের 6 থেকে 9 ডিসেম্বর পর্যন্ত চণ্ডীগড়ে হবে। এই উৎসবের থিম হবে বিজ্ঞান থেকে সমৃদ্ধি, বিজ্ঞান সে সমৃদ্ধি, সায়েন্স টু প্রসপারিটি, যেটা ভারতের বৈজ্ঞানিক অগ্রগতি প্রদর্শন করবে এবং জনসাধারণকে উদ্ভাবনে উৎসাহিত করবে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল হচ্ছে ভারতের প্রধান বিজ্ঞান প্রচার ইভেন্ট, যা বিজ্ঞানী, ছাত্র, উদ্ভাবক এবং সাধারণ মানুষকে সংযুক্ত করে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলোর সাথে অংশীদারিতে বিজ্ঞান ভারতী দ্বারা 2015 সালে প্রথম অনুষ্ঠিত হয়। বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবনে ভারতের অর্জন প্রদর্শনের জন্য একটা জাতীয় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে এটা। তারপরে মাইকেল র্যান্ড্রিয়া নিরিনা কোন দেশের অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? মাদাগাস্কার। মাদাগাস্কার আনুষ্ঠানিকভাবে মাদাগাস্কার প্রজাতন্ত্র, ভারত মহাসাগরের একটা দ্বীপ রাষ্ট্র যার মধ্যে মাদাগাস্কার দ্বীপ এবং অসংখ্য ছোট সীমানা দ্বীপ রয়েছে। রাজধানী আন্তানানারিভো, অফিসিয়াল ভাষা মালাগাসি, ফরাসি, মুদ্রা মালাগাসি এরিয়ারি। তারপরে Associated Chamber of Commerce and Industry of India অ্যাসোচ্যামের নতুন সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নির্মল কুমার মিন্ডা অ্যাসোচ্যামের নতুন সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। এই নির্মল কুমার মিন্ডা উনো মিন্ডা গ্রুপের executive chairman, Associated Chamber of Commerce and Industry of ইন্ডিয়ার নতুন সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। অ্যাক্সিস ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার অমিতাভ চৌধুরীকে অ্যাসোচ্যামের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। এই অ্যাসোচ্যামের পূর্ণ নাম হচ্ছে Associated Chamber of Commerce and Industry of India. এটা প্রতিষ্ঠিত হয় 1920-তে, সদর দপ্তর নয়াদিল্লি, ভারত। নীতি, অ্যাডভোকেসি এবং গবেষণার মাধ্যমে বাণিজ্য, ব্যবসা আর শিল্পের বৃদ্ধি প্রচার করা হচ্ছে এটার উদ্দেশ্য। তারপরে আইসল্যান্ডের পর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসাবে কোন দেশ ফিফা বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে? Cape Verde. Cape Verde 2018 সালে আইসল্যান্ডের পর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসাবে ফিফা বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করে ইতিহাস তৈরি করেছে। এই কেপ ভার্দে একটা দ্বীপপুঞ্জ যেটা আটলান্টিক মহাসাগরে 10টা দ্বীপ নিয়ে গঠিত। আফ্রিকার পশ্চিম উপকূল থেকে প্রায় 620 কিলোমিটার দূরে রয়েছে। এই দেশটার নামকরণ করা হয়েছে সেনেগালের নিকটবর্তী কেপ ভার্দের নামে। কেপ ভার্দে দেশের তথ্য যদি আমরা দেখি, এটা আফ্রিকা মহাদেশের একটা দেশ। রাজধানী প্রাইয়া, মুদ্রা কেপ ভার্দিয়ান এসকুডো, দাপ্তরিক ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে পর্তুগিজ। নেক্সট, ইউনেস্কোর কার্যনির্বাহী বোর্ড কর্তৃক এর পরবর্তী মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? খালেদ আল এনানি। 1945 সালে প্রতিষ্ঠিত ইউনেস্কোর লক্ষ্য, মানে এটাতে লক্ষ্য হচ্ছে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি এবং যোগাযোগের ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে শান্তি এবং নিরাপত্তা প্রচার করা। ভারত 1948 সাল থেকে ইউনেস্কোর প্রতিষ্ঠাতা সদস্য, যেখানে দুটি ইউনেস্কো কার্যালয় রয়েছে। United Nation Educational Scientific and Cultural Organization, এটা হচ্ছে এই ইউনেস্কোর ফুল ফর্ম। এর হেডকোয়ার্টার ফ্রান্সের প্যারিসে রয়েছে। গঠিত হয়েছিল 16 নভেম্বর 1945-এ। 193টা স্থায়ী এবং 12টা সহযোগী সদস্য রয়েছে। হেড রয়েছেন আদ্রে আজুলে বর্তমানে। আর প্যারিসে ইউনেস্কোর আন্তর্জাতিক শিক্ষা পরিকল্পনা ইনস্টিটিউট আছে। আদানি গ্রুপ কোন প্রকল্পের অধীনে 12.9 কিলোমিটার সোনপ্রয়াগ কেদারনাথ রোপওয়ে প্রকল্পটা তৈরি করেছে? পর্বতমালা পরিযোজনা। Adani Group National Ropeways Development Programme Parvatmala পরিযোজনার অধীনে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ পর্যন্ত একটা 12.9 কিলোমিটার রোপওয়ে তৈরি করেছে, যার লক্ষ্য হচ্ছে ভ্রমণের সময় 9 ঘন্টা থেকে মাত্র 36 মিনিটে কমিয়ে আনা। 4081 কোটি টাকার এই প্রকল্পে ট্রাইকেবল ডিটাচেবল গন্ডোলা প্রযুক্তি ব্যবহার করা হবে, যেটা উচ্চ উচ্চতার ভূখণ্ডের স্থিতিশীলতা এবং সুরক্ষা নিশ্চিত করবে। এটার প্রতি ঘন্টায় প্রতিদিকে 1800 যাত্রী বহন করার ক্ষমতা থাকবে, যেটা হাজার হাজার চারধাম তীর্থযাত্রীদের জন্য পর্যাপ্ত হবে। এর খরচ 4081 কোটি টাকা, দৈর্ঘ্য 12.9 কিলোমিটার। 3S প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ট্রাইকেবল ডিটাচেবল গন্ডোলা। এখানে প্রায় 9 ঘন্টা থেকে 36 মিনিটে মানে সময় হ্রাস করবে আর কি যাতায়াতের সময়। ইন্দোনেশিয়ান যৌথ দ্বিপাক্ষিক সামুদ্রিক অনুশীলন সমুদ্র শক্তি 2025-এর পঞ্চম সংস্করণ কোন শহর আয়োজন করছে? তো এটা করছে বিশাখাপত্তনম। ইন্দো ইন্দোনেশিয়ান যৌথ দ্বিপাক্ষিক সামুদ্রিক অনুশীলন সমুদ্র শক্তি 2025-এর পঞ্চম সংস্করণটি ভারতীয় নৌবাহিনী বিশাখাপত্তনমে আয়োজন করছে। এই অনুশীলন সমুদ্র শক্তির লক্ষ্য হচ্ছে ভারতীয় আর ইন্দোনেশিয়ান নৌবাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করা এবং পারস্পরিক বোঝাপড়া জোরদার করা। এই অনুশীলনটি প্রথম 2018 সালে পরিচালিত হয়েছিল এবং এটা উভয় দেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি। তারপরে ভারতের অনূর্ধ্ব 17 আন্ডার 17 মহিলা ফুটবল দল সম্প্রতি বিশকেকে কোন দেশকে 2-1 গোলে হারিয়ে এএফসি অনূর্ধ্ব 17 মানে আন্ডার 17 মহিলা এশিয়ান কাপ 2026-এর জন্য যোগ্যতা অর্জন করেছে?
উজবেকিস্তান। ফুটবল ইতিহাসে আন্ডার 17 মহিলা স্তরে এটা ভারতের প্রথম মহাদেশীয় যোগ্যতা অর্জন। AFC under 17 মহিলা এশিয়ান কাপ 2026-এ চীনে হবে। আয়োজক দেশ চীন, আয়োজক হচ্ছে এশিয়ান ফুটবল কনফেডারেশন। মহাদেশীয় স্তরে প্রতিযোগিতা করার জন্য এশিয়ার সেরা আন্ডার 17 মহিলা ফুটবলারদের জন্য মঞ্চ। ভারত সর্বশেষ 2005 সালে AFC under 17 মহিলা এশিয়ান কাপে অংশ নিয়েছিল। তারপরে UP international trade show স্বদেশী মেলা 2025 কোথায় অনুষ্ঠিত হবে? নয়ডায়। স্থানীয় উদ্যোগ এবং দেশীয় পণ্যের প্রচারে ইউপি ইন্টারন্যাশনাল ট্রেড শো স্বদেশী মেলা 2025 নয়ডায় আয়োজিত হবে। এই ইভেন্টটার লক্ষ্য স্থানীয় হস্তশিল্প, তাঁত, কৃষিপণ্য এবং স্টার্ট আপ উদ্ভাবন প্রচার করা। তারপরে ভারত প্রজাতন্ত্র কোরিয়া দ্বিপাক্ষিক নৌমহড়ার ইন রোকং প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা হচ্ছে বুসান নৌঘাটি, দক্ষিণ কোরিয়াতে। ভারতীয় নৌবাহিনী এবং কোরিয়া প্রজাতন্ত্রের নৌবাহিনী 13ই অক্টোবর 2025-এ দক্ষিণ কোরিয়ার বুসান নৌঘাটিতে তাদের প্রথম দ্বিপাক্ষিক নৌমহড়া ইন রকন শুরু করেছে। ভারত আর দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রথম দ্বিপাক্ষিক নৌমহড়া। দুটো পর্যায়ে, হারবার ফেজ আর সি ফেজ। ভারতীয় নৌবাহিনী আইএনএস সহ্যাদ্রি একটা শিবালিক শ্রেণীর স্টিল ফ্রিগেট দ্বারা প্রতিনিধিত্ব করেছে, যেখানে কোরিয়া প্রজাতন্ত্রের নৌবাহিনী রোক্স গিয়নাম নামে একটা মানে ইয়ে তোমার প্রতিনিধিত্ব করেছে। এই ইভেন্টটা ভারত দক্ষিণ কোরিয়ার ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি, নিরাপত্তা এবং একটা নিয়ম ভিত্তিক আদেশের প্রতি ভাগ করা প্রতিশ্রুতিকে শক্তিশালী করে। তারপরে গুগল ক্লাউডের সহযোগিতায় তৈরি এ আর রহমানের এআই চালিত ডিজিটাল অবতার ব্র্যান্ডের নাম কি? তার নাম সিক্রেট মাউন্টেন। এ আর রহমান, যিনি একজন বিশ্ববিখ্যাত সঙ্গীত পরিচালক, গুগল ক্লাউডের সাথে মিলে একটা নতুন সঙ্গীত প্রকল্প শুরু করেছেন। এই প্রকল্পের নাম সিক্রেট মাউন্টেন। এতে আছে এক ধরনের এআই চালিত ডিজিটাল অ্যাভাটার সঙ্গীত প্রকল্প। এতে কিছু ডিজিটাল চরিত্র তৈরি করা হয়েছে, যেমন কারা, জিন, তাম, ব্লেসিং। এই চরিত্রগুলো দেখতে প্রায় মানুষের মতোই, একেবারে বাস্তবের মতো। এই আভাতাররা কি করবে? গান গাইবে, গল্প বলবে আর ভক্তদের সাথে লাইভ আর রিয়েল টাইমে কথা বলবে। মানে আপনি ঘরে বসেই এই ডিজিটাল চরিত্রদের সাথে গান, গল্প উপভোগ করতে পারবেন, এমনকি কথাও বলতে পারবেন, এই ধরনের একটা ব্যাপার। তারপরে WHO global report on trends in prevalence of tobacco use অনুযায়ী 2024 সালে তামাক ব্যবহারের বৈশ্বিক প্রবণতা কত? 19.5%। বিশ্বব্যাপী প্রাপ্তবয়স্কদের তামাক ব্যবহার 2010 সালে 26.2% থেকে 2024 সালে 19.5% নেমে এসেছে। এরপরে দেখো, ভাকরা নাঙ্গাল ড্যাম কোন নদী তীরে গড়ে উঠেছে? শতদ্রু নদী। প্রথম কোন ভারতীয় মহিলা বিশ্ব সুন্দরী শিরোপা অর্জন করে? রীতা ফারে। এগুলো আগের দিনে হোমওয়ার্ক ছিল। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, আমেরিকা যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? আলেকজান্ডার the গ্রেটের বিরুদ্ধে কোন ভারতীয় রাজা যুদ্ধ করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। ছট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 19 October 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল?
2025 সালে অক্টোবরে বর্ডার রোডস অর্গানাইজেশন দ্বারা নির্মিত বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের রাস্তাটা কোথায় অবস্থিত? কি হবে এটা? মিগলা পাস। কোন সংস্থা sustainable aquaculture in mangrove ecosystem মডেলকে global technical recognition প্রদান করেছে? International Union for Conservation of Nature. Zubeen গর্গের সম্মানে সিঙ্গাপুরের পরিবর্তন করা নতুন দ্বীপের নাম কি? জুবিন গর্গ আইল্যান্ড। শিল্পী এ রামচন্দ্রনকে উৎসর্গীকৃত জাদুঘরটা কোথায় উদ্বোধন করা হবে? কোল্লাম, কেরালা। আবাসন এবং ভূমি নিয়মিতকরণের জন্য একটি প্রধান কল্যাণমূলক কর্মসূচি মাঝে ঘর যোজনা কোন রাজ্যে চালু করে হয়েছে? গোয়া। মাখানা উৎপাদনের মান নিয়ন্ত্রণ এবং মূল্য সংযোজনের উপর ফোকাস করার জন্য মাখানা উৎসবের সময় বিহারে কি চালু করা হয়েছিল? Centre of excellence. কোন ভারতীয় নৌবাহিনীর সম্পদ এক্সারসাইজ কোঙ্কন 2025-এ দেশের প্রতিনিধিত্ব করছে? আইএনএস বিক্রান্ত। জাতীয় স্তরের দূষণ প্রতিক্রিয়া অনুশীলনের দশম সংস্করণ কোথায় পরিচালিত হবে? চেন্নাই, তামিলনাড়ু। হিন্দুস্তান শিপইয়ার্ডকে সম্প্রতি কোন মর্যাদা দেওয়া হয়েছে? মিনি রত্ন। কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন জাতীয় গানের 150তম বার্ষিকী দেশব্যাপী উদযাপনের ঘোষণা করেছে? বন্দে মাতরম। প্রবাল জেনেটিক বৈচিত্র্য সংরক্ষণের জন্য কোন দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল লার্ভা ক্রায়োব্যাংক চালু করেছে? ফিলিপাইন। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much. Take care. Have a great day.